আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কীরকম আছো তোমরা? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। এখানে দেখো মুরগির মাংস নিয়েছি, কেটে নিয়েছি, দিয়ে পরিষ্কার করে আলু নিয়েছি। তো আজকে বিরিয়ানি রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বিরিয়ানি তো অনেকবারই রান্না করেছি, শেয়ার করেছি, তো এই তো আবার নিয়ে আসলাম। তো কি আজকে রান্না করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা রান্না করেছি ষোলোই ডিসেম্বরের দিন। আর এখানে এই তো দেখো পেঁয়াজ আর তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এইগুলো দিয়ে একটু ভাজা করে নিব। তো লাল লাল হয়ে আসলেই তো এই তো আদা রসুন বাটা দিয়ে দিব। দেখো এখানে কিন্তু হালকা লাল চা হয়ে এসেছে, আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন এক এক করে মশলাগুলো দিয়ে নিব বিরিয়ানির। এখানে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। আমি শাহি বিরিয়ানির মশলা নিয়েছি, এটা পাকিস্তানি। আর এখানে টক দই দিয়ে দিলাম। খুবই সহজ বিরিয়ানি রান্না, প্যাকেটের মশলা দিয়ে যদি রান্না করা যায়, আর খেতেও ভীষণ ভালো লাগে, অনেক দারুণ হয়। তো ভাই বোনেরা যে যেখান থেকে দেখতেছেন দেশ বিদেশ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর এই তো এখানে মাংসগুলো দিয়ে দিলাম, মুরগির মাংসগুলো। আর এখানে আলুগুলো একসাথে দিয়ে দিলাম। তো মুরগির মাংস বেশিক্ষণ লাগে না রান্না হতে, তো এটার জন্য একসাথেই আলু আর মাংসটা দিয়ে দিলাম। তো যেহেতু এটা হচ্ছে কক মুরগি, তার জন্য কক মুরগি তো হতে বেশি বেশিক্ষণ লাগে না। তো এই তো আমি ভালো করে রান্নাটা করে নিব কষিয়ে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এখন। দেখো কতটা পানি উঠে গিয়েছে মাংস থেকে। এই মাংসের পানি দিয়ে আমি রান্নাটা করে নিব।
এই তো হয়ে গিয়েছে আমার এই কষানো হয়ে গিয়েছে। এখন নামিয়ে পোলাও দম দিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে পোলাও দমের জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, আর এখানে ঘি দিয়ে দিলাম। আর এখানে তো চালগুলো, তেলটা গরম করে চালগুলো দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন চালটা তেলের সাথে একটু ভাজা ভাজা করে নিব। সামান্য একটু ভেজে নিব চালের সঙ্গে, তারপর পানিটা দিয়ে দিব। এখানে পানিটা দিয়ে দিলাম অফ ক্যামেরায়। তো এক হাতে মোবাইল দিয়ে আরেক হাত দিয়ে পানি দেওয়াটা সম্ভব না, গরম পানিটা। এখানে কিন্তু আমি গরম পানি দিয়েছি। আর এই তো বলক আসলেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দমের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই তো দমের জন্য এখন বসিয়ে দিব। পানিটা শুকিয়ে গিয়েছে, আর একটু পানি লাগবে, তো গরম পানি একটু দিয়ে দিব, দিয়ে দমে দিয়ে দিব। আর এই তো দমে দিয়ে এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম।